ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা লফটে চলে আসলাম। আপনারা অনেকেই কমেন্ট করেন যে পুরাতন জেনারেশনের কবুতর দেখানোর জন্য। তো আজকে আসলাম রাকিব ভাইয়ের বাড়ি। আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং বাইরে প্রচুর কুয়াশা। তো যাই হোক, আজকে আপনাদের বেশ কিছু পুরাতন জেনারেশনের কবুতর দেখাবো, আপনারা সাথে থাকুন। আর এটা হচ্ছে খুলনা মুজগুন্নি যে মাঠটা আছে, খুলনা যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের একদম পিছনে। আর এখানে সব বেশিরভাগ সব পুরাতন জেনারেশনের কবুতর আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিছু আছে, এখানে বেশ কিছু কবুতর আছে। আর পুরাতন জেনারেশন কবুতরের পাশাপাশি বেশ কিছু পাকিস্তানিও হাই ফ্লাইং কবুতর আছে, সেগুলো আপনাদের দেখাবো। যদি প্রয়োজন হয় স্ক্রিনে রাকিব ভাইয়ের নাম্বার থাকবে, আপনারা সরাসরি রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। আর সবসময় একটা কথা বলি ভাই, কবুতর যার কাছ থেকেই নিন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে বুঝে শুনে নেবেন। তো আপনারা সাথে থাকুন, আমরা শুরু করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিউয়ার্স, রাকিব ভাইয়ের কথা বলছিলাম। রাকিব ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, আজকে আসলে প্রচুর কুয়াশা, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে হালকা ধোয়া ধোয়া ভাব আছে।
জি জি।
কি ধরনের কবুতর আছে আপনার কালেকশনে?
আমার মূলত খুলনার যে পুরনো কবুতরগুলো, সেগুলো আমার ছোটবেলা থেকেই শখ। আর যেহেতু শখ সেহেতু তো কালেকশন করতেই হয়। তা খুলনার মূল কিছু পুরনো কবুতর আমার কাছে আছে। এ বাদেও পাশাপাশি কিছু পাকিস্তানি কবুতর আছে যেগুলোর ভালো রেজাল্ট। আর খুলনার এই পুরনো কবুতরগুলো কিন্তু একসময় খুব বড় বড় রেজাল্ট দেখা যাচ্ছে। মুরব্বীদের কাছে আমরা শুনছি যে এই কবুতরগুলো শুধু ধান খাওয়ায়ও দশ ঘন্টা কবুতর উঠছে এবং টুর্নামেন্টেও বড় বড় রেজাল্ট আছে। তো আমি সেই শিকড় ধরে রাখার জন্যই পুরনো কিছু জাত আমি আমার কাছে এখনো রাখছি। তার ভিতরে আছে পিওর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর চট আছে, তারপরে বিদ্যুৎ জেনারেশন যে পুরনো চোখ হলুদ সেই জেনারেশনটা আছে, গলায় লাল আছে, এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসটা আমার কাছে আছে এবং এদের রেজাল্ট সব ভালো। আমি হ্যাঁ টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয় এবং বেশ কিছু টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয়েছে, রেজাল্টও আছে টুকিটাকি।
টুর্নামেন্টে তো অংশগ্রহণ বেশ কিছু টুর্নামেন্ট।
আর এই পুরনো কবুতরগুলো থেকেই ম্যাক্সিমাম রেজাল্ট করা।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা রাকিব ভাইয়ের কবুতর দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। আর যেগুলো বিক্রি হবে সব তো আসলে বিক্রি হবে না, কিছু বেবিটে
না, আমি বাচ্চা কবুতর ছাড়া কিন্তু কোনো কবুতর বিক্রি করি না। বুড়ো কবুতর আমার কাছ থেকে পাবেন না, কারণ এগুলো আমার শখ করে কেনা।
পাবেন
তো এরই একটা অংশ বাচ্চা কারোর যদি প্রয়োজন হয় কালেকশন করার সেক্ষেত্রে নিতে পারে, কিন্তু বুড়ো কবুতর আমি কখনো, যত দামি হোক না কেন, বুড়ো কবুতর আমি বিক্রি করি না।
সেক্ষেত্রে দেওয়া যাবে, নিতে পারে। তো ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, আমরা এক এক করে কবুতরগুলো দেখাচ্ছি। আর যেগুলো বিক্রি হবে আমরা তো সেগুলো বলেই দেবো। প্রথমে কি দেখাবেন?
দেশি কবুতর থেকেই শুরু করি।
দেশি কবুতর থেকে আমরা শুরু করছি।
এই কবুতর জোড়া যে দেখতেছেন এইটা খুলনার হান্ড্রেড পার্সেন্ট পিওর চট, এবং এই চটের যখন আমি আনি তখন এই চট মাদির সাথে আর একটা কালশিরা কবুতর জোড়া দিয়ে সারাদিন ওরা দেখে আমার এই মাদি এই এই পেয়ারটা সংগ্রহ করা আর কি।
হুম
দুইটাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর চট। এবং আমি আবারও বলি, এই বুড়ো কোনো কবুতর বিক্রি হয় না আমার, আমার এগুলো মূল পেয়ার।
এইটা তো আপনার মূল পেয়ার,
আমার বুড়ো কবুতর বিক্রি হয় না, আমার এগুলো শখের কবুতর। আমি আপনারা যদি কারো লাগে তো এদের বাচ্চা নিতে পারেন, তাও আমার কাছ থেকে বাচ্চা নিতে গেলে আমাকে সময় দিয়ে তারপরে নিতে হবে, যে চাইলো আর কেউ বাচ্চা পাইলো এরকম না। এটা হচ্ছে খুলনার হান্ড্রেড পার্সেন্ট পিওর চট কবুতর।
মানে কেউ নিতে চাইলে আপনারে অ্যাডভান্স করে কিছু টাকা দিয়ে ডিম বাচ্চা হলে তারপরে।
দিয়ে অর্ডার দিয়ে রাখলে তারপরে আমি হচ্ছে যাই কবুতরগুলো দিই। আমার কাছ থেকে যারা নেয় সবাই এই প্রসেসিংয়েই নেয়, কারণ আমার কবুতর সীমিত।
হুম, এটা হচ্ছে খুলনার চট জেনারেশনের পুরাতন জাতের একটা কবুতর।
পুরাতন জাতের কবুতর একটা পেয়ার।
হুম,
এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারস কবুতর, Benaras hundred percent pure, এর ভিতরে কোনো ভেজাল নাই।
Benaras.
এবং আমার এই পেয়ারের বাচ্চাই ভালো হয়, এদের বাচ্চার কোয়ালিটি হয়, এরা তিন চার পাক পাক পর্যন্ত তিন চার ঘন্টা ওড়ে, এরপরে মাজা ভাঙে, বাজি যখন টাইট হয় সাত আট পাকে যায় সাত আট ঘন্টা, তারপরে আস্তে আস্তে দম বাইরে যায়।
হুম
এবং আমার এই পেয়ারের বাচ্চা নিয়ে অনেকেই বুড়ো করে তাদের বিভিন্ন কবুতরের সাথে জোড়া দিয়ে বাচ্চা সারাদিন উড়াইছে, এই পেয়ারেরই বাচ্চা
এটা কি কি নাম বললেন এই কবুতরের?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারস। এই যে হান্নান কাকার বুড়ি বেনারস মাদি ছিল, সেই মাদির একটা বাচ্চা ছিল, বাচ্চাটা সম্ভবত কুমিল্লা বিক্রি করে দেয়, সেই বাচ্চাটা জাকির মামা যায় ফেরত নিয়ে আসে।
বেনারস।
এই মাদিটা হচ্ছে সেই মাদির বাচ্চা, আর এই নটটাও একেবারে পিওর একটা বেনারস।
আচ্ছা ভাই, বাচ্চা কাচ্চা নাই আপাতত?
আপাতত বাচ্চা নাই, আমার কবুতর সব রেস্টে ছিল।
হুম
আপাতত আমি আজকেই জোড়া করব, আপনারা দেখায় কবুতরগুলো আজকে জোড়া করে দিব।
হুম, মানে মানে কারেন্টলি সেল করার মতো কোনো।
কারেন্টলি সেল করার মতো আমার কাছ থেকে নিতে গেলে ভালো জিনিস হবে এটুকু গ্যারান্টি ইনশাল্লাহ, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে।
রাকিব ভাই, এই জোড়া কি কবুতর?
জি ভাই, এই জোড়া পিওর আপনার পুরাতন বিদ্যুৎ কবুতর এবং বিদ্যুৎ জেনারেশনের কবুতর।
বিদ্যুৎ জেনারেশনের কবুতর।
এই মাদিটার একটা হিস্টোরি আছে, কেমন? এই মাদিটা যখন আমি আনি তার আগে জাকির মামার বাসায় গেছিলাম আমরা, তো এরকম গেছি যখন তখন সন্ধ্যা হয়ে গেছে। তো জাকির মামা বলতেছে কি যে উপরে কবুতর আছে দেখো তো। তা আমরা অন্ধকার কবুতর খুঁজে পাইনি। তো জাকির মামা বসে বসে করছে আমি বাজির আওয়াজ শুনতেছি অন্ধকারের ভিতরে।
হুম
তার দুই তিন মিনিট পর এর এরই আপন বোন এই মাদিটার এসে জাকির মামার ওই একশো পারের লাইট জ্বালানোর পাশে এসে ধপ করে পড়ছে। তাহলে জিজ্ঞেস করলাম মামা উড়াইছিলেন কখন? এই কবুতর সকাল দশটায় উড়াইছিলাম, তখন গরমকাল।
তারপরে যাই আমি ওর একটা বোন, এই মাদিটা আমরা আমি কিনে নিয়ে আসি। আর এই মদ্দাটাও বিদ্যুৎ। এই পেয়ারটা আমি করছি নিজে কিছু বাচ্চা ডানা কেটে রাখার জন্য, কারণ বিদ্যুৎ জেনারেশন এখন অনেক এর কাছেই নাই, ম্যাক্সিমাম লোকের কাছেই বিদ্যুৎ জেনারেশন বিলুপ্ত।
আচ্ছা আচ্ছা। হুম
আর এই মাদিটার সাথে আমি গলায় লাল জোড়া দিয়ে অসংখ্যবার ভালো উড়াইছি।
হুম হুম হুম
এবং টুর্নামেন্টের যে কথাটা বলছিলাম যে একটা কবুতর নামতে পারিনি, এই মাদিরই বাচ্চা ছিল।
হুম। তাহলে এই সেটের বাচ্চা নিতে গেলেও আগে বুকিং করে নেওয়া লাগবে, তাই তো?
জি জি,
হুম। রাকিব ভাই, এটা কি
এই জোড়া হচ্ছে পিওর গলায় লাল। এখানের মদ্দাটাও গলায় লাল কবুতর, মায়াটাও গলায় লাল কবুতর, দুইটাই গলায় লালের ডাইরেক্ট বাচ্চা।
গলা? হুম হুম
এবং কবুতরের কোয়ালিটি দেখেন, গলায় লালের যেমন কোয়ালিটি প্রয়োজন হয় সব আছে এর ভিতরে।
হুম।
এবং এই ভাই বোনের বাচ্চা বুড়ো করে তাদের সাথে বেনারস, চোখ হলুদ এবং অন্যান্য কবুতর জোড়া দিয়ে তাদের বাচ্চা ভালো উড়ানো আছে। এবং এই কবুতর রাজশাহীতে গরমের ভিতরে সাড়ে দশ ঘন্টা এদের বাচ্চার বাচ্চা রেজাল্ট আছে।
আচ্ছা, আমি এটা খেয়াল করে খেয়াল করলাম যে অনেকে কমেন্ট করে যে খুলনার গলায় লাল খুলনায় ছাড়া অন্য কোনো জেলায় ওড়ে না, এই কথাটার ভিত্তি কি বলেন তো? এটা আসলে কি জিনিসটা?
এখন গলায় লাল কবুতর আমি এই জিনিসটা ভাঙায় দিই।
হ্যাঁ।
গলায় লাল কবুতর এমন একটা কবুতর, আপনি যদি গলায় লাল কবুতর সেট করতে পারেন সারাদিন উড়বে, যদি সেট না করতে পারেন তাহলে বিশ মিনিটও উড়বে না।
হুম হুম
এখন অন্যান্য জেলার অনেকেরই এই গলায় লাল কবুতরের কিভাবে সেট করতে হবে সেই অনুযায়ী ধারণা কম, এর কারণে অনেকের কবুতর গলায় লাল কবুতর ভালো হচ্ছে না।
হুম
তো এই ইনশাল্লাহ যদি সঠিক জিনিসের সাথে জোড়া দেওয়া যায়, যেমন বাইরের দেশে কিন্তু অনেকেরই এখনো একটা ধারণা আছে যে কবুতর একই জাত জোড়া দেয়, ভাই বোন জোড়া দেয় অথবা সাদার সাথে সাদা মিলায় জোড়া দেয়, এই ধারণা থেকে বেরোয় আসতে হবে, তাহলে কবুতর ভালো হবে।
হুম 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 হুম
এবং এক একটা জাত এক একটা জিনিস চায়, যেমন এই গলায় লাল কবুতরের ভিতরে একটু বাজি কবুতর জোড়া দিলে বাচ্চা ভালো হয়।
হুম
এখন আপনার তো বাজি দিতে হবে, এখন গলায় লালের ভিতরে বাজি আছে বিধায় আপনি বাজি দিবেন না তাহলে তো হবে না, সেটিং করাটা বুঝতে হবে।
হুম। হ্যাঁ, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কেউ যদি এর বাচ্চা নিতে চায়, সেই বাচ্চার রেঞ্জটা কেমন, মানে দামটা কেমন পড়বে আনুমানিক একটু ধারণা দিলে তাহলে দশ।
জি, এখন হয় কি, আমি কবুতর যেরকম বিক্রি করি, দেখা যাচ্ছে সবার জন্য যদি আমি একই দাম রাখি তাহলে অনেকেই কবুতর কিনতে পারে না।
হুম হুম
আমি এই পেয়ারের বাচ্চা কখনো চার হাজার টাকাও বিক্রি করছি, কখনো নয় হাজার টাকাও বিক্রি করছি, দশ হাজার টাকাও বিক্রি করছি।
হুম হুম
তো আসলে সে যেমন মানুষ আমি তার কাছ থেকে সেরকম দামটা নেয়ার চেষ্টা করি যাতে সবাই কবুতরটা পুষতে পারে।
হুম
আমি এই কবুতরের একটা রেট ধরে রেখে দিলাম, তাহলে যার একটু টাকা পয়সার কমতি আছে সে তো পুষতে পারবে না।
হুম।
রাকিব ভাই, এটা কি?
এই পেয়ারটাও দুইটাই গলা লালের ডাইরেক্ট বাচ্চা।
এটাও গলা লাল।
জি, এবং জাকির মামার এই গলায় লাল নটটা আমার কাছে খুব পছন্দ। সে যখনই আমার বাসায় আসে এই নটটার কথাই জিজ্ঞেস করে এবং এই নটটাই দেখে সে এসে। এটাও ভাই বোন জোড়া করা, একই সেম ব্রিডের বাচ্চা বের করার জন্য ইন্ডিয়া এই কবুতর চাইছে, এজন্য দুইটা আমি ভাই বোন পেয়ার করছি তাদের কবুতর দেওয়ার জন্য।
এর বাচ্চা কাচ্চা এই মুহূর্তে নাই।
না, কারোর বাচ্চা এই মুহূর্তে নাই।
হ্যাঁ বলেন।
ভাই এই কবুতরটা হচ্ছে সেই আমাদের পুরনো কালশিরা কবুতর, কালশিরা।
কালশিরা,
এখন এই কবুতর একেবারে বিলুপ্ত প্রায়। আমি অনেক ঘাটাঘাটি করে অনেক খোঁজখবর নিয়ে এক পিস কবুতর আমি জোগাড় করতে পারছি এবং এই কবুতরটার চোখ দেখায় দিব ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতন একটা কবুতর।
এটা তো আর বিক্রি করবে না।
না, বিক্রি করবো না, এর বাচ্চা কেউ চাইলে নিতে পারবে।
এটা সেই কালশিরা কবুতরের চোখ।
কালশিরা কবুতরের চোখ।
এটা কতদিন ধরে আছে?
এইটা, এই কবুতরটার বয়স অনেক, কিন্তু আমি আনছি অথবা বছর এক বছরের, এবং এর বাচ্চা ওরা দেখে আমার আনা।
এক বছরের বেশি। রাকিব ভাই, এটাও কি গলা লাল?
না, এইখানে যে নটটা দেখতেছেন, এই নটটা হচ্ছে আমাদের পুরানো চোখ হলুদ কবুতর। আর যে মাদিটা দেখতেছেন, এই মাদিটা হচ্ছে আপনার সোনাইরিং গ্রুপের কবুতর। এবং এই সেটের বাচ্চা সারা দিন আমার এইখানে এই মানে এইখানে শুয়ে আমি সারাদিন এই কবুতরের বাচ্চার উড়া দেখছি। এবং এদের বাচ্চার একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে কি এরা বাচ্চা খুব স্লো ওড়ে এবং সারাদিন বাসার পরে দেখা যায় এবং বাজে খুব আক্রান্ত হয়। এই এই কবুতরগুলো বাজে, এদের বাচ্চা কাচ্চা খুব বাজে ধরে নিয়ে যায় এবং এদের বাচ্চা সারাদিন একেবারে বেলুনের মতো হয়ে ওড়ে, অল্প জায়গা নিয়ে ওড়ে, সারাদিন দেখা যায়। দুইটাই চোখ হলুদ।
বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল আছে? নাই।
এটা হচ্ছে আমাদের পুরনো পচা কবুতর এবং এই কবুতরের ভাই বোন আমরা বসে আমার এক এক ভাইয়ের কাছে আমরা বসে সারাদিন ওরা দেখছি এবং টুর্নামেন্টেও ও উড়াইছে, টুর্নামেন্টে আট ঘন্টা নয় ঘন্টা টুর্নামেন্ট উঠছে, এরই আপন ভাই বোন। তাও এই কবুতরটা একটা কবুতর আমার কালেকশন করে রাখাই পুরনো পচা কবুতর।
এর জোর নাই না?
না, এইটা একটাই আছে, এর সাথে আমি আর একটা বেনারস জোড়া করব,
হুম। এটা নর না মাদি?
নর কবুতর,
রাকিব ভাই নিশ্চয়ই তুলো।
তুলো কবুতর এবং অরিজিনালি তুলো কবুতর।
হুম
এটা আমি কখনো কোনো কবুতর হাট বাজার থেকে কালেকশন করি না, একেবারে যার কাছে মূল কবুতর আছে সেইখান থেকে আমি এই কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করতে।
হুম
জাকির মামার কাছে একটা তুলো ও মায়া এখনো আছে, সেই মায়েরই বাচ্চা এই দুইটা।
হুম। এটা বয়স কেমন হয়েছে?
এই মাদি এই পেয়ারের বয়স হয়তো বা আড়াই তিন বছর বয়স হবে।
আড়াই থেকে তিন বছর বয়স।
অ্যাভেলেবেল আছে নাকি?
না,
হ্যাঁ রাকিব ভাই, এবার কি আমরা পাকিস্তানে আসলাম?
পাকিস্তানের দিকে আমরা আগাইলাম। এই জোড়া হচ্ছে গোল্ডেন কবুতর, আর এই মদ্দাটা আমার শফিক মামার বাসা থেকে আনানো ছিল।
গোল্ডেন। হুম
আমাদের যখন সাগর ভাই দেশে ছিল তখন সাগর ভাই এই মদ্দাটা এনে দিছিল।
হুম
তো এই মদ্দার সাথে আমি গলায় লালেরই একটা ক্রসের ভিতরে জোড়া দিয়ে
হুম
সারাদিন বাচ্চা উড়াইছি এবং আমার এক ভাইগনারে দিছিলাম বাচ্চা, সেই ভাইগনা সারাদিন উড়াইতো।
হুম
আমরা যাই দেখছি টুর্নামেন্টেও কবুতর উড়াইছিল, টুর্নামেন্টে হয়তো বা আট ঘন্টার থেকে একটু কমে কবুতর বসে যায়, তাও আট ঘন্টা ওরা কবুতর একেবারে ফেলনা না।
হুম গোল্ডেন, তাই তো?
গোল্ডেন।
রাকিব ভাই, এটা কি কবুতর?
এই কবুতর কামাগার কবুতর, হ্যাঁ দুইটাই কামাগার কবুতর।
কামাগার।
এই একটা পেয়ার কামাগার আমার কাছে আছে।
হুম
অনেকের কামাগার কবুতরের প্রতি একটা ধারণা আছে যে অনেকে খুব চোখ লাল দেখে কবুতর সংগ্রহ করে।
হুম
আসলে খুব লাল কবুতরের থেকে কামাগারের কবুতর অল্প লাল ভালো হয়।
হুম এর বাচ্চা কাচ্চা অ্যাভেলেবেল তো নাই মনে হয়।
না, নিলে আমার কাছ থেকে যোগাযোগ রাখতে হবে, অল্প কিছু অ্যাডভান্স করে রাখলে আমি টাইম নিয়ে কবুতর সেই সেই টাইমে ডেলিভারি দিব।
হুম। সব তো ডিমে আছে।
জি, ওরকম নতুন জোড়া দিছি, ডিম পারবে এরকম।
রাকিব ভাই, রামপুরি আর সাথে কি থার্টি ফাইভ?
রামপুরিয়ার থার্টি ফাইভ এবং এই কবুতরটা আমি পেয়ার করছি। এই কম মানে এই পেয়ারের যে বাচ্চা ভাই, প্রচন্ড গরমের ভিতরেও দুই চার দিন উড়াইলে সাত সাড়ে সাত ঘন্টা দম পাওয়া যায় এই পেয়ারের বাচ্চা।
হুম হুম
এবং আমি নিজে অবাক। এবং কবুতর সুন্দর বাসায় নামে। এবং কবুতর যখন এই কবুতরের বাচ্চা আমি আমার এক ছোট ভাইরে দিছি, সে তিন পাকে কবুতর দশ সাড়ে দশ ঘন্টা উড়াইছে এবং আমাদের দাওয়াত করে নিয়ে যায় বসায় আট ঘন্টা। প্রচন্ড গরম, আমরা রোদ্রে বসতে পারতেছি না, আট ঘন্টা আমাদের উড়ায় দেখছে, দেখাইছে। আমরা কয়েকজন গেছিলাম, আমাদের দাওয়াত করে নিয়ে যায় উড়ায় দেখাইছে এই কবুতর, যে ভাই আপনার কবুতর কেমন ওরে দেখে যান।
হুম রামপুরি আর থার্টি ফাইভ এর দিয়ে রেজাল্ট মোটামুটি ভালো পাওয়া গেছে, তাই
থার্টি ফাইভ এই পেয়ারের বাচ্চা আমার খুব ভালো হয়।
রাকিব ভাই এটা?
এই পেয়ার অরিজিনাল থার্টি ফাইভ কবুতর এবং এই মদ্দাটা হচ্ছে মধুমামার থার্টি ফাইভ গ্রুপের কবুতর এবং মাদিটা আর এক জায়গার থার্টি ফাইভ, কিন্তু এই মাদির সাথে অন্য কবুতর ক্রস করে খুব ভালো ওরা দেখে আমার এই মাদিটা সংগ্রহ করা।
হুম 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 এ তো স্থির না এরা।
না, চঞ্চল কবুতর। এবং এই মধুমামার এই থার্টি ফাইভ গ্রুপ কবুতর ধরা যায় না, কাঁচা মাচা ভাঙিয়ে চুরে ফেলে।
হুম এইগুলো নিতে গেলে আগে <chuckles> বুকিং দিয়ে, বাচ্চা বুকিং দিয়ে।
আগে একটু বুকিং দিলে পরে কবুতর ইনশাল্লাহ এই এই থার্টি ফাইভ কবুতরগুলো হোক বা আমার ম্যাক্সিমাম কবুতরই একটু ক্রসে গেলেই ভালো হয়।
হুম।
তবে একটু ধৈর্য ধরে, অনেকেই আমার কাছ থেকে কবুতর একবার দুইবার নিয়ে বলছে ভাই আপনার কবুতরই খালি পুষবো।
হুম।
পেয়ারটার এখানে যে নটটা, এটা হচ্ছে আমাদের ইমরান ভাইয়ের চুহা কবুতর, আর মাদিটা হচ্ছে আপনার শিয়ালকোটি একটা কবুতর।
হুম। হুম।
এই পেয়ারের বাচ্চা ভালো হয় আমার।
হুম।
এই এই যে অনেকে কিন্তু ভাই ফোন করে জিজ্ঞেস করে কবুতরের দাম, বলে ভাই কবুতরের বাজার কি এরকম আছে, কবুতরের দাম তো কম।
হুম।
এই নটটা আমার বিশ হাজার টাকা দিয়ে কেনা বাচ্চা থাকা অবস্থায়।
হুম।
অনেক সময় অনেকরে আমরা চাইলেও কমে দিতে পারি না, কারণ আমাদের খরচ করা কবুতরের পিছনে।
হুম।
এইখানে আমার যে কবুতরগুলো দেখছেন, এমন কোনো সব থেকে কম দামে যে কবুতরটা কেনা সেটাও পাঁচ হাজার টাকা দিয়ে কেনা, আর দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার টাকার একটা পিস বাচ্চা কিনে এনে আমাদের বুড়ো করা।
হুম। এটা হচ্ছে আহ, চুহা না?
ইমরান ভাই চুহা আর শিয়ালকোটি মাদি। ভাই এই জোড়া হচ্ছে টেডি কবুতর। এই মদ্দাটা হচ্ছে দশ নম্বর টেডি, আর মায়াটা কি টেডি সেটা আমি জানি না, আপনারা কমেন্টস করে বলবেন, আমার অজানা একটা কবুতর।
হুম। হুম।
কিন্তু এদের বাচ্চা ইনশাল্লাহ সারাদিন ওরে, এবং এদের বাচ্চার বাচ্চা আমার দেওয়া আছে, তা তার সাথে এই সেটের একটা মায়ার সাথে আমারই দেওয়া একটা টেডি নর। আমারে বলে ভাই আপনি আমারে খালি চা পাঁচ ছয় দিন টাইম দিবেন, আমি এই বাচ্চা ভালো উড়াই দেখাইতে পারি।
হুম।
তা ওই ছেলে টুর্নামেন্টেও এই বছর কমিটিতে কবুতর ছাড়ছিল ওই কবুতর, তো বাজে কবুতর যখনই কবুতর হাইট নিছে বাজে ধাওয়াতি ধাওয়াতি আইনে গাছের উপরে ফেলাই দিয়ে গেছে।
হুম। হুম।
তা ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় তাহলে ওদের বাচ্চা আমার ওই ছোট ভাই টুর্নামেন্টে আবার সামনের বছর উড়াবে।
হুম। হুম। টেডি এক জোড়াই আছে না আরো আছে?
আরও আছে জোড়া ভাঙা,
নাকি ভাই সাদাটা কি কবুতর? সাদা এই যে গলা লাল।
এইখানে দুইটাই গলায় লাল কবুতর, এবং এরকম একেবারে সাদা পিওর গলায় লাল খুব কম দেখা যায়।
হুম।
আর এইখানে যে মাদিটা, এই মাদিটা আমার মধুমামার কাছ থেকে আনা ছিল।
হুম।
তা মধুমামা আমাকে বলে দিছিল যে জাকির মামা দুই হাজার তেরো সালে তিন পাকের যে বাচ্চাটা দশ ঘন্টা একুশ মিনিট টুর্নামেন্টে উড়ায়, এটা সেই বাচ্চা মধুমামা জাকির মামার কাছ থেকে কিনছিল।
হুম। হুম। হুম।
তো এইটা তার ভাষ্য মতে সেই দশ একুশ মাদিটা।
হুম। পাক কাটা তাই নিয়েও চলে যাবে। ভাই এই, এই এটা কি সামনেরটা?
সামনেরটা হচ্ছে রেড বুল কবুতর বলে, সেই রেড বুল, আর পিছনেরটা হচ্ছে হোয়াইট গোল্ডেন।
হুম। হুম।
এই রেড বুল কবুতরটা, এই রেড বুল জেনারেশন খুলনায় খুব কম লোকের কাছে আছে।
হুম।
তা এই কবুতর আমি এক ভাইয়ের কাছে দেখে দেখতেছি যে এই কবুতর এবং এর বোনটা ভালো উঠতেছে।
হুম। হুম।
তো এই কবুতরটা আমি এইটার একটু রেড বুল এইটার কালারটা একটু ভালো বিধায় আমি এই বাচ্চাটা কিনে নিয়ে আসি।
হুম
তা এই বাচ্চাটা যখন কিনে নিয়ে আসি, এর বুনটারে তখন ও উড়াচ্ছে।
হুম
তো আমাদের সামনে থেকে এর বুনটারে সাড়ে ছয় ঘন্টা ওড়ার পরে বাজে ধরে নিয়ে যায় আমাদের চোখের সামনে,
রেড বুলের সাথে কি গোল্ডেন দেয়া না?
হোয়াইট গোল্ডেন দেওয়া।
হুম। এই এটা কি বেবি নাকি?
হ্যাঁ, এই এক জোড়া বাচ্চাই আছে, কারো যদি লাগে তো এই জোড়া নিতে পারে।
হুম
এই জোড়া হচ্ছে এই যে গোল্ডেন দেখাইলাম না, শফিক মামার গোল্ডেন, ওই গোল্ডেন দিয়ে আর রেড বুল দিয়ে এই বাচ্চা জোড়া করা।
হুম হুম এ একটা হচ্ছে যে সাদার পরে হালকা লাল চটাইছে, রেড বুলের কিছুটা ইয়ে পাইছে, ধাঁচ পাইছে।
তা আশা করা যায় ইনশাল্লাহ এই বাচ্চা ভালো হবে। লাল চটাইছে। হ্যাঁ, আর আরেকটা হইছে বাপের মতন একটু।
হুম এই দু এই দুটো আছে শুধু বেবি।
তা এই দুইটা আর একটা সিঙ্গেল বাচ্চা আছে আপনার ওই চুহা দিয়ে আর শিয়ালকঠি দিয়ে করা।
তো ভিউয়ার্স, আমরা বেশ কিছু পুরনো জেনারেশনের কবুতর দেখালাম, আর পাকিস্তানি কবুতর অল্প কিছু আছে সেগুলো দেখালাম। কিন্তু দুঃখের বিষয়, এই মুহূর্তে চাইলে আপনারা কবুতরগুলো নিতে পারবেন না। আগে থেকে বুকিং করলে হয়তো রাকিব ভাই ডিম বাচ্চা করে সেগুলো আপনাদের দিতে পারবে। তো খুব শীঘ্রই সম্ভবত ডিম বাচ্চা করা শুরু করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব শীঘ্রই করা শুরু করবে, জোড়া দেয়া আছে।
অলরেডি সব জোড়া দেয়া।
এবং কবুতরগুলো আমার কবুতর সবসময় ফিট থাকে, আমি ওষুধ পানি সবসময় রেগুলার টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করি। কবুতরগুলো খুব সুন্দর ডিম বাচ্চা করে, খুব শীঘ্রই দেওয়া যাবে।
হুম
তবে বুড়ো কবুতর আমার কাছ থেকে কেউ চাইলেও নিতে পারবে না, কারণ এগুলো আমার শখের কেনা, যতই দাম হোক আমি এগুলো বিক্রি করব না।
শখের শখের কবুতর।
কারণ এগুলো একটা কবুতর মাঝে যেমন আমার একটা কবুতর মারা গেছে, তো আমি সারা খুলনা ঘুরেও আমি ওই কবুতরটার মতো আর একটা কবুতর পাচ্ছি না। এই কবুতরটা মূলত কবুতরগুলো মূলত আমার বুড়ো কবুতর বিক্রি করা আমার উদ্দেশ্য না।
হুম
আমি ভালো জাত জেনারেশন, আমি চেষ্টা করি যে জাতটা খুলনার ভিতরে ভালো সেই জাতটারই কবুতর সংগ্রহ করা। যেমন ইমরান ভাই চুহা একসময় খুব নাম করছে, এখনো ইমরান ভাই চুহার ভালো রেজাল্ট। আমি একটা চুহার বাচ্চা কিনছি, বিদ্যুৎ জেনারেশনের কবুতর খুলনা এক সময় সারাদিন উঠছে, এখনো ওরে। তো সেই বিদ্যুৎটা আমি সংগ্রহ করছি, ঠিক আছে। গলায় লাল বেনারস, যে যে জাতগুলো খুলনায় ভালো হয় আমি সেই জাতগুলো সংগ্রহ করার চেষ্টা করি।
অলরেডি তো সব প্রসেসিং এ আছে, খুব শীঘ্রই সব বাচ্চা কাচ্চা হবে।
আছে
তো যারা পুরনো জাতের কবুতর আপনারা পছন্দ করেন তারা আগে থেকে বুকিং করে রাখবেন যদি নিতে চান।
জি।
সেক্ষেত্রে নাম্বারটা বলে দেন।
Zero one nine two three four zero seven zero one seven আমার নাম্বার, আর স্ক্রিনে তো থাকবে।
হুম, স্ক্রিনে থাকবেই, হোয়াটসঅ্যাপ তো আছেই অবশ্যই।
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
তো আমরা শেষ করি, আবার যদি কখনো ডাকেন অবশ্যই আসবো।
জি, ইনশাল্লাহ বেড়াতে তো অবশ্যই আসবেন।
হ্যাঁ, অনেকদিন পরে আসলে ভিডিওটা দেওয়া হলো। অনেক আগে একটা ভিডিও আছে রাকিব ভাইয়ের, অনেক পুরাতন, চাইলে ভিতরে ঢুকে আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা চাইলে এটা দেখতে পারবেন।
জি জি, হ্যাঁ, এবং ওই ভিডিও ওই ভিডিও দেখে অনেকে কবুতর নিছে এবং ইনশাল্লাহ ম্যাক্সিমাম লোকেরই ফলাফল ভালো।
ভালো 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 ভালো।
তবে হয় কি, আপনার কিন্তু দশটা স্টুডেন্টই ফার্স্ট হবে না, দশজন আপনার কাছ থেকে কবুতর নিলেই দশজনের ভালো হবে না।
হুম হুম
তো ভালোটা মূলত ভালোটা অনেকটা নিজের কাছে, অনেকটা কবুতরের উপরে। আপনি ভালো কবুতর দিলেও ভালো হবে না, অনেকে আছে নিজের কৌশল ভালো না, অনেকে নিজের উড়ানোর সিস্টেম ভালো না, ওর জন্য কবুতর ভালো হচ্ছে না। তো ইনশাল্লাহ ভালোই হবে।
হুম, তাহলে ভালো থাকেন, বিদায় নিই।
জি, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুলনা কাস্টের সাথে থাকবেন।